আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আ আবার বলে, ঝটকা দিয়া সবাই মিলে জোর আওয়াজে আ, ডাইনে বলে বাঁয়ে বলে আ, উ উ, গোল করিয়া আরো গোল করিয়া উ উ উ, লু। আবার বলে, আবার বলে লু লু। জাল কয় নম্বর মাখরাজ? মাত্র পড়েছি। জাল কয় নম্বর মাখরাজ? তেরো নম্বর মাখরাজে কয়টি কাজ? এক নাম্বার জিহ্বার আগা দাঁতের আগায়, নাম্বার দুই জিহ্বার আগা সামান্য বের করা, নাম্বার তিন জিহ্বার আগায় দাঁত দিয়ে চাপ দেওয়া। তেরো নম্বর মাখরাজে তিনটি কাজ, জিহ্বার আগা দাঁতের আগায় লাগানো, জিহ্বার আগা সামান্য বের করা, জিহ্বার আগায় দাঁত দিয়ে চাপ দেওয়া। লু লাগান, সামান্য বের করেন, চাপ দেন, লু লু। আউযু বিল, আবার বলি জোর আওয়াজে, লা হি বিল্লাহি। ডান মারারা বলেন, বাম মারারা বলেন, ডান দিকে আওয়াজ বেশি, আলহামদুলিল্লাহ। ফেল করাই দিই, সবাই আলহামদুলিল্লাহ বলে নাই, ফেল করাই দিই তাদেরকে। এই জোর করে আলহামদুলিল্লাহ বের করবো। বিল্লাহি মি নাশ নাশ নাশ, ভরাট হয়ে যাবে, নাশ শাই ত মিনাশ শাইতান। ডান মারারা বলেন, বাম মারারা বলেন, মাশাআল্লাহ, বাম দিকে সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। মিনাশ শাইতান মিনাশ শাইতানির রাজিম। এবার পুরোটা দেখবো কারা সুন্দর করে বলতে পারেন, ডান ওয়ালা না বাম ওয়ালা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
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 ডান দিকে আওয়াজ বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আবার বলি,
বিসমিল্লাহ।
জোরে বলি,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির
রহমান। হাটা ভালো করে দিতে হবে। হির রহমান। ডান বানারা বলেন, বাম বানারা বলেন। মাশাআল্লাহ, বাম দিকে হাঁটা বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। হির রহমান। এখন আবার ডান দিকে সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। হির রহমান রহিম। এবার পুরোটা দেখবো কাদের সুন্দর হয়, ডান ওয়ালাদের না বাম ওয়ালাদের। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
বাম দিক অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। ডান দিকে আগে পরে হয়ে গেছে, একসাথে শুরু হবে একসাথে শেষ হবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুটোটা একসাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
وجعلنا سراجا وهاجا. وجعلنا سراجا وهاجا. ওয়া আবার বলে জোর আওয়াজে, আওয়াজ দিয়া, ঠোঁট ছড়াইয়া, হাসি দিয়া, ওয়া। আবার বলে, আবার বলে, গা। আবার বলে, বাতাস বন্ধ, গা। বাতাস বন্ধ, গা। আল। আবার বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, সবাই বলে না। ওয়াজআলনা ওয়াজআলনা সি। আবার বলি, হাসি দিয়া মরার মতো না পড়িয়া সি। র মোটা হবে, আরো জোরে র। আবার বলে র, আরো মোটা, জোর আওয়াজে র। গাউ, নাকে যাবে ওয়াও আর নাকে গুন্না একসাথে গাউ গাউ। ডান বলারা বলেন, বাম বলারা বলেন। বাম দিকে সুন্দর বেশি, আলহামদুলিল্লাহ। ডান দিকে আওয়াজ কমে গেছে। গাউ গাউ সি গাউ ওয়াহাজা ওয়াহাজা। এবার পুরোটা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। ডান বলারা বলেন, বাম বলারা বলেন, সবাই বলেন। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। ওয়াহাজা। وأنزلنا من المعصرات ماء ثجاجا।
সবাই মা আন সাজ্জাজা, হামজা, হামজা ঠিক মতো আমরা আদায় করিনি, হামজা বিতাহকিক, সিদ্ধা ভালো করে আদায় করতে হবে। وأنزلنا من المعصرات ماء ثجاجا. وأنزلنا من المعصرات ماء ثجاجا. ওয়া, আবার বলে ওয়া, জোর আওয়াজে সবাই মিলে ওয়া আনজা। আমরা এটা কায়দা পড়েছিলাম, ইকফার হরফের মাখরাজ যেখানে গুন্না, এখানে ইকফার হরফ জা আসছে, গুন্না জায়ের মাখরাজ থেকে আদায় করতে হবে। কথা বুঝে আসছে? আনজালনা আনজালনা, হামজা হামজা ঝটকা দিয়া আনজালনা। ডান ওয়ালারা বলেন, বাম ওয়ালারা বলেন আনজালনা আনজালনা ওয়া আনজালনা ওয়া আনজালনা মি নাল মু, আমার দিকে দেখেন, মু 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 সি সি, ঠোঁট সামনে সি না, সি সি। অনেকেই বুঝে নাই, আমি বলেছি ঠোঁট সামনে আসবে না, সি নয়, সি। আমার দিকে দেখেন, সি সি সি। র আরো মোটা, তি। মিনাল মুআসিরাতি, মিনাল মুআসিরাতি, মা সাজ্জাজা। ফের মাখরাজে গুন্না, আন সাজ্জাজা, আন সাজ্জাজা। এবার পুরো এটা দেবো, কারা সুন্দর করে বলতে পারেন। وأنزلنا من المعصرات ماء ثجاجا। আবার বলি, মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। বাম দিকের আওয়াজ বেশি, আলহামদুলিল্লাহ। ডান দিকে আওয়াজ কমে গেছে। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। লিনুখরিজা, খানা পরিষ্কার, লিনুখরিজা লিনুখরিজা নুখরিজা নুখরিজা লিনুখরিজা। বাম দিকের খরা শোনা যাচ্ছে, ডান দিকে এটা পাচ্ছি না, ডি হয়ে গেল ডান গলাতে। আর সুন্দর করে পড়বেন। লিনুখরিজা লিনুখরিজা বিহি বিহি হাব্বাও হাব্বাও না, হাব্বাও হাব্বাও। ডান বলারা বলেন, বাম বলারা বলেন। ডান দিকের হাঁটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। হাব্বাও। আবার বলে, অনেকে পাশ দিকে আব্বাও পড়তেছে, আব্বাও এস আব্বাও হাব্বাও হাব্বাও। ডান বলারা বলেন, বাম বলারা বলেন। মাশাআল্লাহ, এবার বাম দিকে হাঁটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। হাব্বাও ওয়া নাবাতা। এবার পুরো এটা দেখবো কাদের সুন্দর হয়। লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা। লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা। ওয়া নাবাতা। লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা। লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা।
লিনুখরিজা বিহি হাব্বাও
وجعلنا سراجا وهاجا. মাঝখানে বলবো না কাদেরটা সুন্দর হয়েছে, তিন আয়াত শেষ করে বলবো কাদেরটা সুন্দর হয়েছে। সুন্দর হয়ে বসতে হবে, তারপরে শুরু করতে হবে, ঠিক আছে? وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا. لنخرج به حبا ونباتا. ডানওয়ালা বামওয়ালাদের মধ্যে প্রথমে সবাই সুন্দর করেছিলেন, কিন্তু শেষের আয়াতে গিয়ে বামওয়ালাদেরটা বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আর শেষের আয়াতের কারণে ডানওয়ালা ফেল হয়ে গেল। এবার শুরু থেকে আবার পড়বো, তারপর শেষে গিয়ে বলবো কাদেরটা সুন্দর হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
وجعلنا سراجا وهاجا. وأنزلنا من المعصرات ماء ثجاجا.
وأنزلنا من المعصرات ماء
لنخرج به حبا ونباتا.
لنخرج به حبا ونباتا.